বাচ্চাটার অপারেশনটা লাগবে, এক নম্বর সিদ্ধান্ত। কেন লাগবে? যদি আমি অপারেশন না করি তাহলে পিঠটা ফুলে অনেক বড় হয়ে যাবে একসময়, তখন চামড়া এত বেশি ফোলা হয়ে যাবে যে পরে অপারেশন করার পরে ওই চামড়া ফেলে দিয়ে ওটা ক্লোজ করতে চামড়া খুঁজে পাওয়া যাবে না, অপারেশনটা অনেক জটিল হবে, খরচও বেড়ে যাবে, কমপ্লিকেশনটা আরও বাড়বে। আসসালামু আলাইকুম। আমরা অনেক বাচ্চাকে দেখি জন্মগতভাবে পিঠের পেছনে ফুলে যায়, যেটাকে আমরা বলি Meningocele. এটা জন্মগত সমস্যা। তো ম্যানিঙ্গোসিলটা হচ্ছে যে ব্রেনের মধ্যে যে পানিটা থাকে, এই পানির কানেকশন কিন্তু একদম ব্রেন থেকে কোমর পর্যন্ত থাকে। এই পানিটা নিচের অংশ একটা অ্যাবনর্মাল কানেকশন থাকে, যেখান থেকে সিএসএফটা ছড়িয়ে যায় এবং চামড়ার নিচে একটা ফুলে যায়, এটাকে আমরা বলি Meningocele. এই বাচ্চাটার Meningocele ছিল। এই Meningocele সাধারণত আমরা জন্মের পরপরই অপারেশন করে থাকি, কিন্তু যে কোনো কারণে ওর করা হয় নাই, ওর অপারেশনটা অনেক দেরি হয়ে গেছে। আমরা 3 দিন আগে না, 3 দিন আগে অপারেশন করেছি Meningocele.
3 দিন আগে।
এই অপারেশন করতে গিয়ে ওনার অভিভাবককে অনেক রকমের দৌড়াদৌড়ি করতে হয়েছে, হয়রানির সম্মুখীন হতে হয়েছে, সিদ্ধান্ত নিতে অনেক কষ্ট হয়েছে, অনেক টাকা পয়সারও বিষয় ছিল, সব মিলে একটা বিব্রত অবস্থার মধ্যে ওনারা ছিলেন।
হুম। জি জি।
তো অপারেশনের পরে আসলে অভিভাবকরা সন্তুষ্টি প্রকাশ করেছেন, যেটা আপনার সাথে শেয়ার করা প্রয়োজন মনে করছি যে এটা আপনাদের হয়তো কাজে লাগবে। কারণ হচ্ছে যে এই ধরনের জন্মগত সমস্যা, বিশেষ করে পিঠের পেছনে ফুলে যাওয়া, এটা সংখ্যা কিন্তু অনেক, এবং গার্জিয়ানরা সবসময় সিদ্ধান্তহীনতায় ভোগেন, কারণ এটার জন্য উপযুক্ত চিকিৎসা সেন্টার কোথায়, সার্জনকে এটা খুঁজে বের করাও কিন্তু অনেক কঠিন। সব মিলায় সিদ্ধান্ত নিতে অনেক কষ্ট হয়ে যায়। আশা করছি আজকের এই ভিডিও আপনাদের এই সিদ্ধান্ত নিতে কষ্ট হবে না। আমি ওনার বাবার, বাচ্চাটার বাবার কাছ থেকে জানি যে ওর কি সমস্যা ছিল। আপনার বাচ্চা কি অসুবিধা ছিল?
বাচ্চার পিঠে ফুলে ছিল, প্রস্রাব ধরত, তারপর পায়ের সমস্যা ছিল।
তারপরে
পায়ের সমস্যা ছিল।
জি।
এটা আপনার কবে থেকে বুঝেছেন?
এটা জন্মের পর থেকে।
জন্মের পর থেকে ফুলা ছিল।
জি জি।
হ্যাঁ,
এতদিন আনান নাই কেন?
বহু জায়গায় লেগেছি আর কি, কোনো লাভ হয়নি।
কোনো লাভ হয়নি? কি বলছে সবাই?
সবাই কাছে এটা অপারেশন করলে বহুত সমস্যা হইব।
আচ্ছা
আর এখন আপনি কি মনে করেন, ভালো আছে বাচ্চা?
আলহামদুলিল্লাহ এখন ভালো আছে।
হাঁটতে সব সব ঠিক আছে তো আল্লাহর রহমতে?
জি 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 জি, সব ঠিক আছে।
তাহলে আপনি একটা ভালো জায়গায় আসছেন, একটা ভালো ডাক্তারের হাতে আসছেন ইনশাল্লাহ।
জি জি জি, ভালো একটা ডাক্তার কাছে আছি।
আচ্ছা, মিটু ভাই আমাদের হসপিটালের প্রতিবেশী, অভিভাবক মানুষ। তো মিটু ভাই, আপনি এই রোগী সম্পর্কে তো আপনি নিয়ে আসলেন বাচ্চাটাকে, তো আপনি এটার চিকিৎসা সংক্রান্ত সমস্ত বিষয় নিয়ে সংক্ষেপে কিছু বলেন।
বাচ্চাটা খুব ক্রিটিক্যাল ছিল, খুব একটা হাঁটতে টাটতে পারতো না। আলহামদুলিল্লাহ অপারেশনের পরে সে খুব দৌড়াদৌড়ি করছে, লাফাচ্ছে। ইনশাল্লাহ সে আগের চেয়ে অনেক ভালো আছে এবং একজন ভালো ডাক্তারের হাতে সে অপারেশন হয়েছে। ইনশাল্লাহ এখন আগের চেয়ে অনেক ভালো।
তো যেটা ছেলের বাবা বলছিলেন সেটা হচ্ছে যে অনেকেই বলেছে যে অপারেশন করলে এ সমস্যা সে সমস্যা, অনেক ধরনের জটিলতা হতে পারে, সে কারণে আসলে অপারেশন করা হয়নি।
বহুত সমস্যার কথা বলছে।
তো এ বিষয়ে আমি আপনাদের সাথে শেয়ার করতে চাই, যে কোনো অপারেশনে একটা কমপ্লিকেশন আছে, ঝুঁকি আছে, রিস্ক আছে। এটা আমরা প্রত্যেকটা চিকিৎসক প্রত্যেকটা অপারেশনের আগে আপনাদেরকে জানিয়ে দেওয়া খুবই জরুরি। বাচ্চাটার অপারেশনটা লাগবে, এক নম্বর সিদ্ধান্ত। কেন লাগবে? যদি আমি অপারেশন না করি তাহলে পিঠটা ফুলে অনেক বড় হয়ে যাবে একসময়, তখন চামড়া এত বেশি ফোলা হয়ে যাবে যে পরে অপারেশন করার পরে ওই চামড়া ফেলে দিয়ে ওটা ক্লোজ করতে চামড়া খুঁজে পাওয়া যাবে না। অপারেশনটা অনেক জটিল হবে, খরচও বেড়ে যাবে, কমপ্লিকেশনটা আরও বাড়বে। যেহেতু এটা এমনি মেডিসিনে যাবে না বা অন্য কোনো উপায়ে যাবে না, যার কারণে এরকম সিচুয়েশনে যত জটিলতায় আমরা চিকিৎসকরা বলি না কেন, আপনাদের দায়িত্ব হচ্ছে যে চিকিৎসকের পরামর্শ মতো অপারেশন অনুমতি প্রদান করা, আর তাতে যত জটিলতা থাকুক কেন। কারণ হচ্ছে যে জটিলতা কারণে আপনি পিছিয়ে যাচ্ছেন, তাতে আপনার জটিলতা কমবে না, বরং জটিলতাগুলো আরও বাড়তে থাকবে, বাড়তে থাকবে এবং এত বেশি জটিল আকার ধারণ করবে, তখন আমরা আবার অপারেশন করতে চাবো না, আমরা তখন অ্যাভয়েড করবো যে না, এখন আর অপারেশন করার পর্যায়ে নাই।
করা সম্ভব না।
তো এই সিচুয়েশন যাতে না যেতে হয় সেজন্য আর্লি অপারেশন করে নয় ভালো। হ্যাঁ, এ ধরনের অপারেশনে অনেক রকমের জটিলতা আছে, যেমন রক্ত পানি চলাচল বন্ধ হয়ে যেতে পারে, সেক্ষেত্রে ব্রেনের মধ্যে পানি বেড়ে যেতে পারে, ব্রেনের প্রেশার বেড়ে যেতে পারে, সব কিছু মিলায় ব্রেনটা মাথাটা বড় হয়ে যেতে পারে যদি বয়স কম হয়ে থাকে।
কথা বলতে পারে, বন্ধ হয়ে যাবে।
সব কিছু মিলে অনেক জটিলতা আছে, কিন্তু সেই জটিলতা অপারেশন না করে কখনোই কমানো সম্ভব না, বরং ওই জটিলতা আরও বাড়বে, আরও বাড়বে, আরও বাড়বে। সুতরাং জটিলতাকে কমানোর জন্য, রোগীকে ভালো করার জন্য আর্লি অপারেশন করে নেওয়াটাই ভালো। সুতরাং যাদের বাচ্চাদের পিছনে এরকম ফোলা থাকবে, যেটাকে ডক্টররা বলছে Meningocele, তাদের ক্ষেত্রে অবশ্যই দ্রুত অপারেশন করার সিদ্ধান্ত গ্রহণ করবেন।
কথা বলতে পারে, কথা বলতে পারে না।
আশা করছি সঠিক চিকিৎসা পেয়ে যাবেন।
তোমার কি ভালো লাগতেছে এখন? ভালো লাগে?
ভালো থাকবেন, সালাম আলাইকুম।
ভালো লাগে? মুখে বলো, ভালো লাগে? ও তো খুব দুষ্টামি করে।
ভালো লাগে।
ভালো লাগে এখন? আগের চেয়ে ভালো লাগে?
ঠিক আছে।
একটু দেখে দেন। মাশাআল্লাহ। দাঁড়া দাঁড়া।
এই যে কি হয়েছিল, ওর পায়েও একটু সমস্যা আছে না, পা একটু জন্মগতভাবে একটু হালকা বাঁকা আছে, এটা তেমন সমস্যা না, এটা একসময় কারেকশন হয়ে যাবে।
হুম হুম
হ্যাঁ,
ঠিক হবে ইনশাল্লাহ।
আর ওর প্রস্রাব করতে একটু সমস্যা হয়, এটাও আস্তে আস্তে সমাধান হয়ে যেতে পারে এবং এটা অপারেশনের মাধ্যমেই আপনি লাভবান হয়ে যাবেন ইনশাআল্লাহ। কেমন? এমনি এমনি লাভবান হওয়ার কিন্তু কোনো সুযোগ নাই। সুতরাং যতটুকু আপনি বেনিফিটেড হবেন, লাভবান হবেন, সেটা অপারেশনের মাধ্যমে। সেটা হয়ে গেছে, বাকিটা আল্লাহ পাক।
আল্লাহ
ঠিক আছে, যাও। ঠিক আছে, খুশি? হ্যাঁ।
এখন কথা বলে অতিরিক্ত দুশ্চিন্তা।